মিথ্যে হলেও হাসতে শেখো, কারণ ব্যথা প্রকাশ করলে মানুষ মজা নিতে শিখে যায়।
मेरे सारे वादे वादे रह गए आज, क्या है कसूर क्या।
এই জীবনে আপন মানুষগুলাই ছাইরা যায়, আর কাছের মানুষগুলা বেইমানি করে। কাইরা নেয় ভালোবাসা, রাইখা যায় কিছু স্মৃতি। আর এই স্মৃতির কথা মনে হইলে এখনো মাঝে মাঝে থামাইতে পারি না চোখের পানির গতি।
শুনছো মায়াবতী, যেদিন তুমি আমার এই নিষ্পাপ ভালোবাসাটা বুঝবে, সেদিন তুমি আমার চাইতেও বেশি কাঁদবে।
কার জন্য কি করলাম আমি, যার জন্য করলাম এত পাগলামি, আজ তার মুখ থেকে আমার বদনাম শুনি।
কীটস্থ হিট হইলেও মিটাই না নীতিতে হিট হইব। পিটুরাতন হিট হইলে ইটো বহেলা বিটাইরা জিটাই। হিটক সিটিটা জিটিনিস পিটত্র হিটিং সম্পর্ক।
আমায় স্মরণ কইরো যদি কখনো ভালোবাসার অভাব হয়।
মায়াবতী, আমি তোমারে চাইছিলাম, পাইলাম না। তুমি দেখো, তুমি যারে চাইছো তারে যেন হারাই ফেলো না, কারণ হারানোর যে কি যন্ত্রণা এটা আমি জানি, তুমি এখনো জানো না।
কামলা দিয়া হইলেও বাপের ভিটায় থাকি, তোমাদের মতো ভাড়াটিয়া না।
যার সাথে কথা বলে শান্তি পাইতাম, সে এখন আমার সাথে কথা বলতে চায় না। বুঝতেছো কেমন আছি আমি?
চইলা গেলা, ভুইলা গেলা, রাইখা গেলা আমায়। আমার দেহটাই তো বেঁচে আছে, আমার আত্মাটা তো কবর দেশে ঘুমায়।
কখনো কখনো অন্যের ভালোর জন্য নিজেকেও সরিয়ে আনতে হয়।
কারো কাছে বারবার নিজের feelings প্রকাশ না করে চুপ থাকুন, কারণ কথা দিয়ে বুকের ব্যথা বোঝানো যায়।
একটি ক্ষুধার্ত বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, মানুষ টাকার গন্ধ পেলে তার চেয়েও শতগুণ বেশি হিংস্র হয়ে যায়।
তোমার পিছু নেওয়া ছেড়ে দিছি শুধু তুমি চাইছো বলে। তোমার সাথে কথা বলতে বড্ড ইচ্ছে হয় আমার, যখন দেখি তোমার নামের পাশে সবুজ বাতি জ্বলে।
অভিমান করে কি লাভ? যার উপর অভিমান করি, অভিমানের ভাষাটাই তার অজানা। প্রিয় জিনিস ছেড়ে দিতে নয়, কেড়ে নিতে শিখো। ছেড়ে দিলে তো হারিয়ে যাবে, আর কেড়ে নিলে নিজের রয়ে যাবে।
অনেক ভালোবাসি তোমায়, কারো কথা শুনে কখনো ছেড়ে যেও না আমায়।
শূন্য খাঁচায় বন্দি পাখি, প্রচুর মায়াবী তার দুই আখি। সে পূর্ণতার আগেই উড়ে গেছে, দিয়া আমায় ফাঁকি।
শুধু ছেড়ে গেলেই দোষ, আর যে থাকতে মূল্য দেয় না তার কোনো দোষ নেই।
হারিয়ে গেলাম।